পৌরসভায় যাবো এখন জন্ম নিবন্ধনের কাগজ ঠিক করতে। কি বান্টি, কি অবস্থা?
হ্যাঁ,
কি অবস্থা? বুঝছো মা, ওই পৌরসভায় তোমার আম্মার কাগজ জন্ম নিবন্ধন ঠিক করতে যাচ্ছে, বুঝছো? তারপর এই যে বাজারে যাবো। হ্যাঁ হ্যাঁ
না বাজে যাবে।
হ্যাঁ, তুমি রুটি গিলে ফেলো, রুটি গিলে খাও।
হ্যাঁ,
এখনো খাও না রুটি?
বাবা, আমার ছাগল কিনতে ইচ্ছা।
হ্যাঁ বুঝলো, ওই যে চলে আসছি পৌরসভায় মা, দেখছো? ওই যে পৌরসভা।
এই যে
হুম, ওই সামনের গেটে থামে, এই গেট নয়, সামনে। আমরা সবাই এখন স্যালো মেশিনে গোসল করতে যাবো। এই যে আমার মা, চলো মা, হ্যাঁ খুলে আসো।
জুতো খুলতে হবে।
স্যালো মেশিনে গোসল করব বহুত বছর পর। বাসার পাশে মাঠ, মাঠে স্যালো মেশিন চলতেছে।
বাবারে, কাটা
এই যে, এই দেখেন, এই যে আমার মেয়ে, এই যে আমার ভাস্তি।
কাটা কেন?
চলো চলো, তোমাদের কি আনন্দ লাগতেছে?
মজা।
হ্যাঁ, সবাই গাইসকে বলে দাও।
হ্যাঁ।
হ্যাঁ,
অনেক গন্ধ, নাক দিয়ে বন্ধ করো,
কি
গন্ধ
ময়লার গন্ধ, গোবরের।
না, পাগলি হাগে,
কোন পাগলি?
পাগলি হাগে এর মধ্যে গন্ধ।
ওই যে মেশিন চলতেছে, এই যে শস্য ক্ষেত। মা চিল্লায় না।
ওই দেখো, ওই দেখো সরিষা ফুল,
শস্য ক্ষেত দেখেন কত সুন্দর ভুট্টা ক্ষেত, ভুট্টা লাগাইছে, শ্যাম্পু আনছে,
সাবান না আপনার? শ্যাম্পু দেওয়া হয়?
সাবান আমি।
দুইজন মানুষ
হুম,
ভালো লাগছে তাই না? খাই খাই হাঁটতে ভালো লাগছে না?
এক শ্যাম্পু তো আমার লাগে।
খাই খাই হাঁটতে
আলবি আলবি,
কি
বহুত বছর পর মেশিনে গোসল করতে যাইতেছি।
বাবা, কিন্তু আমরা গোসল করে নাই আই, তাই না?
হ্যাঁ, হুম।
ছোটবেলায় আমি এটা দেখছি, ওই যে কি জানি।
ওখানে চলো, বসো।